এটা বন্ধ আর আমাদের অষ্টম শ্রেণীতে অষ্টম শ্রেণী থেকে এটা বাধ্যতামূলক অনলাইনে ক্লাস কি পরিমাণ বিজ্ঞান মনা আমাদের বাচ্চা কি দেয় যেহেতু আপনার বাচ্চাকে আমরা আধুনিক করে গড়ে চলবো যেন শেষে অল জানাতে পারে ঠিক জানো সে ডাক্তার হতে না পারে জানো সে ইঞ্জিনিয়ার হতে না পারে জানো সে আর বুইটে চাং পাবায় জানো সে অটো চালাতে পারে এজন্য আমরা আপনাদের সন্তানকে সন্তানের হাতে তুলে দিচ্ছি ও যেন ওর ভবিষ্যৎ গড়তে পারে ঠিক ঠিক সেখানেই সুন্দর বক্তব্য দেখবেন বুঝবেন এর ইসোন অন্য কিছু আল্লাহ কসম খবেন না লিখবেন না কি বলছে বলেন আবার ঠকবেন না দিন শিখান ঠকবেন না ঠেকবেন না বলেন কি বলছি ফারুক আয়াম টিভি হকানি ওলামাদের আগামীর পথ চলা আচ্ছা এখন হামাস এখন কি পরিমাণ কোরবানি দিচ্ছে আফগানিস্তানে তালেবান কি পরিমাণ কোরবানি দিয়েছে আচ্ছা একাত্তরে বাংলাদেশে বাংলাদেশী মুসলমান কি পরিমাণ কোরবানি দিয়েছে বাংলাদেশী মুসলমান কোরবানি দিয়েছিল বাংলাদেশের সম্পদ দিয়ে বিদেশে বাড়ি বানানোর জন্য একদিন আমার কুমিল্লার মসজিদে একজন বড় মানুষ ছিলেন ছিলেন মুক্তিযোদ্ধা বড় মুক্তিযোদ্ধা তিনি মসজিদে শুয়ে আছে দুপুরবেলা বেলা নামাজের পরে আমিও পাশে গিয়ে বসছি হুজুর যদি জানতাম যদি জানতাম এত দুর্নীতি হবে যুদ্ধ করছি এই দেশের জন্য যুদ্ধ করে নেই যুদ্ধ করছি কিন্তু লাগাইছি কিন্তু এ দেশের জন্য করে নেই এই দেশের স্বপ্নে আমরা যুদ্ধ করে থাকছেন কেও কি যদি 40 বছর পরে আমাদের রক্তের সাথে কেউ গদ্দারী করে যদি 50 বছর পরে তালেবানদের রক্তের সাথে কেউ গদ্দারী করে তো তার ইতিহাস কি হবে আজকের বাংলাদেশ ভূবহু মুক্তিযুদ্ধের রক্তের সাথে গদ্দারী করবেন এক্সকিউজ করবেন বলে ফেলেছি পরিণতি ওইই होगा যেটা লেখা আছে কি ভাই বলে শেষ পরিণতি মুক্তাকিদের জন্যই লিখে আছে বলেন না চলেন নিয়ত করি নিজের দিন শিখবো ছেলে মেয়েকে দিন শিখাবো বলেন ইনশাআল্লাহ নিজে বাঁচেন জাতিকে বাঁচান নিজে বাঁচেন নিজের ছেলে মেয়েকে বাঁচান আপনার ছেলেকে আপনি বাঁচান আপনার মেয়েকে আপনি বাঁচান চলেন নিয়ত করে দিন শিখবো তো ইনশাআল্লাহ কথা সব সব কথা শক্ত হয়ে গেছে माफ করে দিবেন माफ করে দিবেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এমবি কত এমবি9 যে বাংলাদেশে এক টিম জায়গা চিনছি লন্ডনে কোন এমপি নাই যে বাংলাদেশে একটা বাড়ি বানাইছে সুজারল্যান্ডে কোন এমবি নাই যে পাকিস্তানে একটা বাড়ি বানাইছে শুধু দুটো দেশ বা টিভিতে দুটো দেশ একটা হলো বাংলাদেশ আর হলো পাকিস্তান এই দুই এই জিনিস এক দিনের বলে ইন্ডিয়া ইন্ডিয়ার একজন এমপি পাবেন না যে বিদেশে বাড়ি বানাইছে একজন এমপি পাবেন না যে বিদেশে বাড়ি বানাইছে শুধু দুই দেশ পৃথিবীতে বাংলাদেশ আর পাকিস্তান প্রত্যেকই শুধু স্বপ্ন দেখে বিদেশে বাড়ি বানাবা কি বাস্তব না বাস্তব কি তো এইজন্য এটাই কি আমাদের দেশ

যে রাস্তা একবার করলে বিশ বছর টিকবে সেই রাস্তা যদি একবার করলে দুই বছর টিকে তো এবার বিশ বছরে কয়বার করা লাগছে যদি একবার করলে টিকে যেত এবার দশ বার টাকা কোথায় ঢুকতো এবার দ্রব্য বলল কেমন হতো একজনের টাকা যদি বিদেশ থেকে আনা যেত একজনের টাকা ওই টাকা যদি বন্টন করে দিত টাকা দাঁড়াইয়া আপনাদের আইডি কার্ড মধ্যে বোঝাই দিত প্রত্যেকটা আঘাতো মিনিট মানুষের উপরে ডাকাত করা যেত আমাদেরকে বলবে তুই বাঁচান নিজের ছেলেকে বাঁচান নিজের মেয়েকে বাঁচান বলে নিজের ছেলেকে বাঁচান নিজের মেয়েকে বাঁচান আল্লাহ আমার জাতিকে বাঁচান আল্লাহ আমার জাতিকে বাঁচান আল্লাহ বাংলাদেশকে আপনি বাঁচান আল্লাহ বাংলাদেশকে হেফাজত করেন আল্লাহ পরা শক্তি অপশক্তি থেকে বাংলাদেশকে হেফাজত করেন আল্লাহ একটা বারবার পরিণতি বাংলাদেশকে হতে দিও না আল্লাহ একটা আসামের পরিণতি বাংলাদেশকে হতে দিও না আল্লাহ যদি আজাব দিতেই হয় আমাদেরকে তুলে নিয়ে আজাদ আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন ছেলে মেয়েদেরকে কি শিখাবো বলেন এটা কল্পনা তো করেন ফিলিস্তিনের বিশ লাখ মুসলমান দশ তলা বাড়িওয়ালা এখন গাছ তলা না গাছ নাই বিশ তলা বাড়িওয়ালা এখন কোথায় খোলা আকাশের নিচে বলেন লাফ নাই বোমবারি হয়েছে ল্যাফ লাইছে না বিশ হাজার মানুষের মধ্যে এক প্লেট খাবার মিলে না বলেন পরিণতি বলেন পরিণাম ফল বলেন পরিণতি বাকি মজার বিষয় হলো আমরা দেখছি আজাব রব দেখছেন রহমত সুবহানাল্লাহ বলবেন না আমরা দেখছি আজাব রব দেখছেন কি রহমত বলুন তো দেখি বিশ লাখ বারবার মুসলমান বাংলাদেশে কিভাবে এদের জীবন যায় এদের দিন কিভাবে কিছু কল্পনা আপনার ছেলে কাশি দিলে আপনার কষ্ট হয় ছেলে কাশি দিলে আপনার কষ্ট হয় আর টুকরো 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 হাত পানি আর ইনজেকশন নেয় এজন্য চলে চলেন করি যতক্ষণ আল্লাহ দেশে আমাদেরকে আজাদির সাথে রাখছি আমরা আমাদের বাচ্চাগুলোকে তিন তিনছি বলেন না ইনশাল হাত জোর করে বলছি হাত জোর করে বলছি নিজেকে নিজে বাঁচান আজ থেকে আটষট্টি বছর আগে হেজরতুল্লাহ রেঙ্গুনে এক ভাষণ দিয়েছিলেন ওই ভাষণে তিনি নিজের সন্তানকে দিন শিখাও আমি দেখছি আজাদ এসে গেছে আমরাও আজকে উনিশশো চব্বিশ দুই সালের এই দিনে আপনাদেরকে এই কথা জোর করে বলছি আপনাদের সন্তানকে দিন শিখান আমরা দেখছি আজাদ এসে গেছে বলেন আল্লাহর দিকে ফিরো আল্লাহর দিকে ফিরো আল্লাহর দিকে ফিরো আজাব আসার আগে আগে আজাব আগে আজাব এসে গেলে আর সাহায্য করা হবে না আজাব এসে গেলে আর কি খতিব সাহেব আজাব এসে গেলে আর বাঁচবেন না ইমাম সাহেব আজাব এসে গেলে বাঁচবেন না পীর সাহেব আজাব গেলে বাঁচবেন না ডাক্তার সাহেব আজাব এসে গেলে বাঁচবেন না সচিব সাহেব আজাব এসে গেলে বাঁচবেন না কোন সাহেব আর বাঁচবে না কি বলছি আমি বললাম আব্বুল আমিন আজাব আসার আগে আগে আপনার দিকে ফিরবো তো কেমনি ফিরবো আল্লাহ তালা বলেন অত্যাবিউ আহসানামা উনজিলা ইলাইকুম

যদি বাঁচতে চান নামাজ ধরেন যদি বাঁচতে চান আর দুই মাস পরে রোজা রোজা ধরেন যদি বাঁচতে চান সন্তানগুলোকে দিন শিখান আগামী দুই তিন চার ইস্তেমা সুযোগ থাকলে ইজতেমা শুরু করেন সুযোগ থাকলে ইজতেমা থেকে চল্লিশ দিন আলাদা রাস্তায় বের হয়ে যাবেন নিজেকে নিজে বাঁচান নিজেকে নিজে বাঁচাও বন্ধু নিজেকে নিজে বাঁচাও নিজের ছেলে মেয়েদেরকে বাঁচাও মোবাইল দিয়া ছেলে মেয়েকে বাঁচাতে পারবা না বন্ধু মালয়েশিয়া ইন্টারমিডিয়েট পর্যন্ত মোবাইল বন্ধ সমস্ত স্টুডেন্টদের জন্য মোবাইল হারাম অবৈধ মালয়েশিয়া আর আমেরিকা বলেন ইউরোপ বলেন লন্ডন বলেন হাজার হাজার স্কুল জন্য এটা বন্ধ আর আমাদের অষ্টম শ্রেণীতে অষ্টম শ্রেণী থেকে এটা বাধ্যতামূলক অনলাইনে ক্লাস কি পরিমাণ বিজ্ঞান মনা আমাদের বাচ্চারা বুঝেন কি দেয় সুন্দর যেহেতু আপনার বাচ্চাকে আধুনিক করে গড়ে চলবো যেন সে সে অটো জানাতে যেন সে আর ডাক্তার হতে না পারে যেন সে ইঞ্জিনিয়ার হতে না পারে যেন সে আর ভুয়েটে না পারে যেন সে অটো চালাতে পারে এই জন্য আমরা আমাদের সন্তানকে সন্তানের হাতে তুলে দিচ্ছি ও যেন ওর ভবিষ্যৎ পারে সেখানেই সুন্দর বক্তব্য দেখবেন বুঝবেন এর পেছনে অন্য বিশ্বাস এর পেছনে কি আছে আমি তো জানতাম না হ্যালো দে

ট্যাপ দিলে অবশ্যই একটা সুবিধা আছে আপনার মেয়ে বিয়ে দিতে আপনার পয়সা লাগবে না সুবিধা আছে তবে ছয় মাস পরে ফিরে ফোনের জন্য বিয়ে দিতে আর পয়সা লাগবে না তবে ওই বিয়ে ছয় মাস ছয় মাস পরে এসে বলবে আমাকে

আবার বলে ঠকবেন না দিন ঠকবেন না ঠেকবেন না বলেন কি বলছি কবুল করেন আল্লাহ সারা কেমন পর্যন্ত রাখেন আল্লাহ আমাদের দিন হেফাজত রাখেন আল্লাহ আমাদের ধর্ম হেফাজত রাখেন আল্লাহ আমাদের কাহার প্রতি মানুষকে আপনি বাঁচান আমাদের জান বাঁচান আমাদের মাল বাঁচান আমাদের ইজ্জত বাঁচান আমাদের সমাজ বাঁচান আল্লাহ এই সমাজের কোনো বাচ্চাকে ডাকায় ছুটে দিও না কি পরিমাণ ডাকাতে চলতেছে কি পরিমাণ চুরি চলতেছে কি এরা কারা এরা ওরা যারা না ওরা এরা ওরা যারা না দিন শিখে নাই বাস্তব না বাস্তব যারা এমন কিছু শিখছে যে শিখার দ্বারা জীবনে রুটিয়া রুজি কোনো ব্যবস্থা নেই আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে আল্লাহ আমাদের জান মাল হেফাজত করে কথা তো আমার দূর চলে গেছে না তাহলে আমার জান আমার মাল বিক্রি হয়ে গেছে কার কাছে কার কাছে এটা কি আমার না বেচা গেছে আমি এটাকে আমার ইচ্ছে মতো ব্যবহার করার সুযোগ আছে নাকি যার কাছে বেঁচেছি তার ইচ্ছে মতো বেঁচেছি কার কাছে বিনিময় কি দিবে আল্লাহ আমাদের সবাই ফারুক আয়াম টিভি হক হকানি ওলামাদের আগামীর পথ চলা